আপনারা দেখছেন Haldibari Times.
নিয়ন্ত্রণ হারিয়ে দু*র্ঘ*ট*না*র ক*ব*লে একটি বাইক, গুরুতর আহত বাইক চালক। শুক্রবার বিকেল 3টে নাগাদ ঘটনাটি ঘটে জলপাইগুড়ি সদর ব্লকের প্রধানপাড়ার এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এই দিন ওই এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইক রাস্তার পাশে থাকা একটি বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারে। এরপর বাইকে থাকা বাইক চালক রাস্তার ওপর ছিটকে পড়ে যায়। তার শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত লাগে। এরপর স্থানীয়রা ওই আহত বাইক চালককে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। জানা যায়, আহত বাইক চালকের নাম রাজা সরকার, বয়স 25 বছর। তার বাড়ি হলদিবাড়ি ব্লকের ভোলারহাট এলাকায়। হাসপাতালের প্রাথমিক চিকিৎসার পর তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয়দের দাবি, মদ্যপ অবস্থায় ছিল ওই বাইক চালক। এই বিষয়ে আরও কি বললেন স্থানীয় এক ব্যক্তি, শুনুন।
ওই বাইক অ্যাক্সিডেন্ট।
কোথায়?
এটা কোচা হসপিটালটা আছে, গ্রামীণ হসপিটাল, ওর পাশে।
আচ্ছা, বাইকে কজন ছিল?
ওকে তো একাই ছিল, ওটা জেলে লোক তো, ওর বাইকের মধ্যে ওর জাল টালও ছিল।
তিনি আচ্ছা, তিনি কি মদ্য অবস্থায় ছিলেন?
ওরকমই তো বোঝা গেলো নেশাগ্রস্ত।
আচ্ছা, তিনি কিসে বাইকটা ধাক্কা মেরেছে?
লাইট পোস্টে।
রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মেরেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নাম ঠিকানা জানা গেছে?
না, ওগুলো আমার কিছু জানা নাই, কনফার্ম।
আচ্ছা আচ্ছা, আপনারা কি উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ, হলদি, হ্যাঁ, নিয়ে আসলাম। হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে অবস্থা কীরকম আছে?
বর্তমান হচ্ছে সিরিয়াস, আর ট্রান্সফার তো হওয়ার সম্ভাবনা বেশি, পেশেন্টের কন্ডিশন তো ভালো না।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার অচিন্তা ব্যাপারে।